আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ জ্বালানি তাবিজ, নারী আপনার জন্য ছটপট করবে আপনাকে না দেখলে। সে দূরে দূরে থাকুক বা কাছে থাকুক, এটা দূর থেকেও কাজ করতে পারবেন জ্বালানোর মাধ্যমে। খুবই পাওয়ারফুল শক্তিশালী তাবিজটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত। আপনি যদি প্রয়োগ করতে পারেন, আপনার সমস্যা আপনি নিজেই সমাধান করতে পারবেন। যেহেতু আমার পরীক্ষিত, আমি কাজ করেছি, ফলাফল পেয়েছি, বিদায় আমি আপনাদের এটি দিতেছি। ইনশাল্লাহ আপনারা প্রয়োগ করুন, আপনাদের সমস্যা আপনারাই সমাধান করতে পারবেন। দূর থেকে কাজ করতে পারবেন, ছটপট করবে আপনাকে না দেখলে আপনার কাছে আসবে, আপনার বশ্যতা স্বীকার করবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন, আমার একটাই নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। তাবিজ শনিবার অথবা মঙ্গলবার মাগরিবের পর তাবিজ আপনি লিখবেন তিনটা, কালো কালি দিয়ে সাদা কাগজে তিনটা। ফলান বিন ফলান নাম দেবেন, না পারলে বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো, উল্লেখ করে দেবেন। এইভাবেই দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে সিগারেটের মতো করে তিনটা সলিতা বানিয়ে ওই মুহূর্তে একটা মোমবাতির আগুনে জ্বালায় নেবেন। অবশ্যই দয়া করে শরীরকে বন্ধ রাখবেন, নয়তো নিজের ওপর আসর পড়বে। তাবিজ জ্বালালে তাবিজের যে মক্কেল জিন্নাত আছে, এনার গায়ে আগুনের তাপ লাগে, তখন সে ছটপট করে। আপনি যে নিচে উদ্দেশ্য লিখছেন সেটা যতক্ষণ পর্যন্ত উদ্দেশ্য না হাসিল করছে ততক্ষণ পর্যন্ত তার গায়ে আগুনের তাপ লাগবে। এইভাবে 3 দিন তিনটা জ্বালাইবেন, দেখবেন যার ছোটার চেয়ে ছুটবে, আপনার জন্য পাগল হবে, আপনার কাছে ছুটে চলে আসবে।